ভাই এখন এখানে কথা হচ্ছে আমার ফোন আপনি নিজে বলেন যেভাবে হয়েছে ভাই এখন কথা হচ্ছে যে ভাই আমি হচ্ছে যে ওনাকে হচ্ছে যে শুধু আবেগের বসে আমার যে ফোনটা হারাইছে ভাই

যে সেই ঘাতককে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ধরেছে কালকে যে এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে আসলে যে যেই শিক্ষা যেই যাকে হচ্ছে হত্যা করা হয়েছে তার যে মূল ঘাতক সেই ঘাতককে কিন্তু ধরা হয়েছে আমরা রয়েছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভাই তারা হ্যাঁ ঠিক আছে ইয়া আপনার এই কি পুষ্টি পুষ্টি যে ঘটনাটা সেটা হচ্ছে যে আমার ফোনটা হারাই গেছে এখন আমি যখন ফোনটা হারাই গেছে চোর ধরা পড়ছে যখন তখন ভাই আমি হচ্ছে যে ভাবছি যে ওই চোর এই চোরই হবে এবং আমি ওখানে গেছি তারপর জানার পরই ওই চোর বলতেছিলাম আমি ওই লিঙ্কটা জানি তারপরে ওই লিঙ্কটা জানার পরেছিলো বারবার বলতেছিলো আমি জানি পাঁচ মিনিটের মধ্যে লোক আসতেছে তারপর আমি হচ্ছে যে আমাদের যে এক্সটেনশন আছে তারপর আমি ওখানে ওই যে খাওয়ানোর পর এক্সটেনশনে আমি ওইখানেই যাই আর কি প্রথমে ওইখানে গিয়ে তারপর হচ্ছে যে ওনাকে জিজ্ঞাসা করি প্রথমে একটা মানুষকে ভাই এখানে কোনো ভাই দেখেছি হ্যাঁ মানুষকে আসলে ভাই এখন কথা হচ্ছে যে ভাই আমি হচ্ছে যে ওনাকে হচ্ছে যে জাস্ট শুধু আবেগের বসে আমার যে ফোনটা হারাইছে ভাই

আপনি আপনি নিজে বলেন যেভাবে মারা হয়েছে গতকাল কোনো মানুষ মারে প্রযুক্তি বলেন আপনি নিজে বলেন এখন